তো আজকের পর থেকে যে কোনো ফিল্ডে অফলাইন অনলাইন যে প্রশ্ন করুক না কেন বিজেপি চলে আসবে তাদের কি বলবেন দু সালে ওই গল্প শুনিয়েছিল আর বিজেপি তৃণমূল কি এখন আলাদা মনে হয় আলাদা কি গল্প শুয়ে আমাদের ভাই শোনাচ্ছিস ওই গল্পরা তারপরে প্রথম দু একুশ সালে আমাদের বড় একটা চ্যালেঞ্জ ছুড়েছিল হয়তো সেটা অতটা পাবলিক ডোমিনে আসেনি তো তারটা আমি আমার বড় ভাইজার আমি রিপিট করে দিচ্ছি আপনাদের আজকের পর থেকে যদি কেউ গল্প শোনায় পাড়ার চায়ের দোকানে সবই ভালো আছে অন্যায় করছে বুঝতে পাচ্ছি কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে এই ধরে গল্প শোনাবে কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে হ্যান সেই মন্দের ভালো এইসব গল্প শোনাবে মন্দের ভালো হ্যান ত্যান কি করবো বল না তাদের একটা কথাই বলবে ঠিক আছে আমরা তাহলে ভুল করছি বলবে তোমরা একটু ধৈর্য ধর একটাই উত্তর দেবেন বিজেপি যে জায়গায় পার্টি দেবে যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে নেবে আর আইএসএফ যে জায়গায় পার্টি দেবে না তৃণমূল পার্টি দেবে যদি বিজেপি আসে তার দায়িত্ব তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে বুঝতে পাচ্ছেন কি বুঝতে পাচ্ছেন কি আজকে প্রত্যেকটা হবে তো আইএসএফ যে জায়গায় পার্টি দেবে বিজেপি কে আমরা রাস্তে দেব না দেব না দেব না কিন্তু তিনমুন যে জায়গায় পাঠিয়ে দেবে যদি ওকে বিজেপি আসে ডাইটা খেয়ে নেবে এগ্রিমেন্ট করতে বলুক ওদের মমতা बनर्जी আমাদের পার্টির সর্বোচ্চ কে বিজেপির আপসwidetilde এগ্রিমেন্ট করুক তাহলে কত ধানে কত চাল দুধে পানি মেশাচ্ছে না পানিতে দুধ মেশানো হচ্ছে পুরো क्लियर হয়ে যাবে এই মাথা খালি ভাত একদম ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না দুটো কারণ দুটো কারণ হচ্ছে নাকখুরের ইশারায় তো বিজেপি যেন ওরা চলছে বাংলাতে আর দ্বিতীয় কথা যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায়padStart লাল করে ফেলবে esto অপেক্ষায় আছে তাই না কি হবে বুঝতে পরেছো ওরা ভালো করে জানে ওজন্য ওরা এগ্রিমেন্ট আসবে না আর আমরা বুক ঠুকে বলছি যেখানে আমরা পার্টি দেব সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব বিজেপিকে আমরা আসতে দেবো না আসতে দেবো না আসতে দেবো তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই তৃণমূলের উপর আক্রমণ করে নয় সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয় আমরা আমাদের মেহনত দিয়ে শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাব এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম আমি আবারও যারা এসেছেন আজকের এই ধর্ণা আমাদের ইন্ডিয়ান সিকুলার ফ্রন্ট রাজারহাট বিধানসভার উদ্যোগে কর্মী সম্মিলনে আগত প্রত্যেকটা কর্মীকে আমি আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি মিডিয়ার বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি এই হল কর্তৃপক্ষ যারা আছেন আমাদেরকে এই জায়গাটা এই সময় ব্যবহার করতে দেওয়ার জন্য যদি বিনা ভুললে টাকা হচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাই যারা আজকে অর্গানাইজ করছে অর্গানাইজিং কমিটিকেও আমি আমার আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানে